গুলশান থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়কে আটক, রিজভীর নিন্দা। যশোরের মনিরামপুরে স্বেচ্ছাশ্রমে গড়ে উঠেছে ভাসমান সেতু, এলাকাবাসীর উদ্যোগে খুশি গ্রামবাসী। এবং চট্টগ্রাম টেস্টে শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে Bangladesh, নতুন শুরুর আশায় মাহমুদুল্লাহ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল 9টার একুশে সংবাদে, সাথে আছে মিসরাত জাহান। এছাড়াও সংবাদে আরো থাকছে, পর্যটনের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে নড়াইলের অরুণিমা রিসোর্ট, পাখির কলকাকলি মুগ্ধ দর্শনার্থীরা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়কে ডিবি পুলিশ আটক করেছে দাবি করে এই ঘটনার নিন্দা জানিয়েছে বিএনপি। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, রাতে চেয়ারপারসনের কার্যালয় থেকে বের হওয়ার পর গুলশান এলাকা থেকে ডিবি পুলিশ পরিচয় দিয়ে গয়েশ্বর চন্দ্র রায়কে তুলে নিয়ে যাওয়া হয়। অবিলম্বে তার অবস্থান নিশ্চিত করা ও পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন রিজভী। এছাড়াও রাতে কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আনিন্দ ইসলাম সহ বিএনপির অর্ধ শতাধিক নেতাকর্মীকে আটক করা হয়েছে বলে দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে। চাকরি জাতীয়করণের দাবিতে কমিউনিটি ক্লিনিকে কর্মরত হেলথ কেয়ার প্রোভাইডাররা জাতীয় প্রেস ক্লাবের সামনে চতুর্থ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছে। এই মুহূর্তে সেখানকার খবর জানাচ্ছেন সাইদুল ইসলাম।
আপনি জানেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন হয়ে থাকে। ঠিক এই মুহূর্তে আমার পিছনে যদি আপনি দেখেন তাহলে দেখতে পাবেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এখানে অবস্থান নিয়েছে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডাররা। আপনি জানেন যে সারা Bangladesh এ প্রায় 13,500-এর বেশি কমিউনিটি হেলথ কেয়ার আছে। বর্তমান সরকার গ্রামীণ জনগোষ্ঠীকে স্বাস্থ্যসেবা তাদের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য মূলত সারা Bangladesh এ প্রায় 13,500 থেকে 14,000-এর মতন কমিউনিটি হেলথ কেয়ার সার্ভিস চালু করেছে। এখানে কমিউনিটি হেলথ কেয়ার যে হেলথ সার্ভিসের প্রোভাইডার যারা রয়েছেন তারা তাদের চাকরি জাতীয়করণের দাবিতে তারা গত 27 তারিখের থেকে আন্দোলন শুরু করে যাচ্ছেন। তারা তাদের একটাই দাবি, তারা জানাচ্ছেন যে তারা জাতীয়করণের মাধ্যমে তারা তাদের আন্দোলন শেষ করবেন। গত 27 তারিখ থেকে এই পর্যন্ত অবস্থান ধর্মঘট পালন করছেন। দ্বিতীয় স্তরে অর্থাৎ আজকের পর অর্থাৎ কালকে 1 তারিখ থেকে তারা আমরণ অনশনের ডাক দিবেন। তারা ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছেন যে আজকের মধ্যে যদি সরকার বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো ধরনের জাতীয়করণের আশ্বাস না দেওয়া হয় তাহলে আগামীকাল থেকে তারা হয়তো আমরণ অনশনের ডাক দিয়ে দেবেন। আমি আপনাকে আরো জানিয়ে রাখছি যে প্রায় 14,000 হেলথ কেয়ার সার্ভিস বা প্রোভাইডার যারা গ্রামীণ জনগোষ্ঠীকে মানুষের স্বাস্থ্যসেবা দিয়ে থাকেন, তারা প্রায় 14,000 রয়েছেন। তারা জানিয়েছেন যে তারা দীর্ঘদিন চাকরি করছেন, অথচ তাদের যে ধরনের সুযোগ সুবিধা পাওয়ার কথা, যে ধরনের সরকারি ফ্যাসিলিটি পাওয়ার কথা, তারা কিন্তু সে ধরনের পাচ্ছেন না। সেজন্য তারা আশঙ্কা করছেন যে তাদেরকে যদি রাজস্বকরণের আওতায় না নেওয়া হয়, তারা যে কোনো সময় হয়তো তারা তাদের চাকরি হারাতে পারেন। এছাড়া আমি আপনাকে আরো বলে রাখি, এখানে আরো দুটি গ্রুপ অবস্থান নিয়েছে তাদের চাকরি সরকারিকরণের দাবিতে। আমার এই পাশে রয়েছেন সরকার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, প্রায় 4,000 1,300 বিদ্যালয়ের প্রায় 4,000 শিক্ষক এখানে অবস্থান নিয়েছেন। তাদের একটা দাবি যে তাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। আরও একটি গ্রুপ এখানে অবস্থান নিয়েছেন যারা চাকরির বয়স সীমা 35 বছর করার দাবিতে অবস্থান নিয়েছেন। তারাও গত 27 তারিখ থেকে এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। তাদের একটাই দাবি যে তারা বিভিন্ন সেশন জট থেকে শুরু করে বিভিন্ন কারণে তাদের সরকারি চাকরির বয়স যে 30 বছর, সে 30 বছর পার হয়ে যায়। তারপরে তারা অনেক সময় তারা সরকারি চাকরিতে জয়েন করতে পারেন না, সেজন্য তারা দাবি করছেন যে 35 বছর যদি তাদের বয়স সীমা করা হয় তাহলে হয়তো তারা সরকারি চাকরির সুযোগ পাবেন। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দাবি, তারা গত 21 তারিখ থেকে এখানে অবস্থান করছেন। তারা তাদের দাবি জানিয়েছেন, তারাও তাদের চাকরি স্থায়ীকরণ চান এবং যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে 4,000-এর মতন, সেই বিদ্যালয়গুলো সরকারিকরণ করতে চায়। আমি আপনাকে সর্বশেষ জানিয়ে রাখি, এখানে আমাদের পিছনে অবস্থান নিয়েছেন কিন্তু কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার বা যারা স্বাস্থ্যসেবা দিয়ে থাকেন গ্রামীণ সাধারণ জনগোষ্ঠীকে, তারা অবস্থান নিয়েছেন। তারা আজকের মধ্যে যদি সরকারিকরণ বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস যদি না দেওয়া হয়, তাহলে আগামীকাল সকাল থেকে তারা আমরণ অনশনের জন্য ডাক দিয়ে দেবেন। এ ছিল এখানকার প্রেস ক্লাবের সর্বশেষ অবস্থা। ইশরাত।
ধন্যবাদ সাইদ। দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী সাইদুল ইসলাম। সম্মিলিত উদ্যোগ ও স্বেচ্ছাশ্রমে গড়ে তোলা হয়েছে যশোরের মনিরামপুরের ঝাপা গ্রামের ভাসমান সেতু। ১,০০০ ফুট দৈর্ঘ্যের এই সেতু তৈরিতে অর্থ সহায়তা দিয়েছে এলাকাবাসী। সেতু নির্মাণের ফলে স্থানীয়দের দুর্ভোগ লাঘব হয় প্রশংসিত হচ্ছে ঝাপা গ্রামবাসী। যশোর প্রতিনিধি শিকদার খালিদের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
যশোরে মনিরামপুরের ঝাপা গ্রামবাসীর স্বপ্নের সেতুটি এখন দৃশ্যমান। ৪ ফুট চওড়া ও ১,০০০ ফুট দীর্ঘ সেতুর মাধ্যমে বাওড় পারাপারও শুরু হয়েছে এরই মধ্যে। ঝাপা গ্রামটি তিন পাশে ঝাপা বাওড় ও এক পাশ কপোতাক্ষ নদ দ্বারা বেষ্টিত। দ্বীপ সদৃশ গ্রামটি থেকে উপজেলা সদর ও পাশের রাজগঞ্জ বাজারে যেতে নৌকা ছাড়া বিকল্প ছিল না এতদিন। মানুষের যাতায়াতের দুর্ভোগ লাঘবে এগিয়ে আসে ৫৬ যুবক। গ্রামের সবাইকে নিয়ে তারা শুরু করে সেতু তৈরির কাজ। নিজেদের পরিকল্পনা দিয়েই প্লাস্টিক ব্যারেল, লোহার অ্যাঙ্গেল পাত ও লোহার শিট ব্যবহার করে তৈরি করা হয় ৪ ফুট চওড়া ও ১,০০০ ফুট দীর্ঘ সেতু। এর ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে স্কুল কলেজের শিক্ষার্থীরাও।
নৌকার জন্য বসে না থেকে স্কুলে যে না সঠিক সময় ক্লাস করতে পারি।
আমরা এই কাজটা শেষ করতে পারিছি।
শেষ করতে পারি, খুবই আনন্দিত।
এখানে একটা নৌকা পেতে অন্তত প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা দেরি হতো। আমাদের এখানে অনেক সময় দেখা যাচ্ছে ডেলিভারি রুগী নিয়ে আমরা অনেক ভোগান্তি পেতাম।
সেতুটা হয়েছে, এটার জন্য আমরা এলাকাবাসী অত্যন্ত গর্বিত, অত্যন্ত আনন্দিত।
সেতুটি নির্মাণে প্রাথমিকভাবে খরচ হয়েছে প্রায় ৫০ লাখ টাকা। তবে সেতু টেকসই করতে আরও ৫০ লাখ টাকা প্রয়োজন বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
এখনো দুই মাথায় কিছু কাজ অসম্পন্ন আছে, যে কাজটা সুন্দরভাবে শেষ করতে গেলে আমাদের আরো 50 লক্ষ টাকা প্রয়োজন।
এলাকাবাসীর উদ্যোগকে স্বাগত জানিয়ে বাওড়ে স্থায়ী সেতু নির্মাণের আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
এটা স্থায়ীকরণ করার জন্য, অর্থাৎ এখানে যেন ব্রিজ হয়, সেই উদ্যোগ আমরা নেব।
সেতু নির্মাণের ফলে শুধু ঝাপা গ্রামই নয়, যাতায়াতের দুর্ভোগ লাঘব হয়েছে ৩ ইউনিয়নের অন্তত ২৫,০০০ মানুষের। রত্না জামান, ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড পর্যটন। পর্যটনের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে নড়াইলের অরুণিমা রিসোর্ট গলফ ক্লাব। অতিথি পাখির পাশাপাশি দেশি জাতের নানা পাখির কলকাকলি মুগ্ধ করে দর্শনার্থীদের। অরুণিমার লেকে নৌকা ভ্রমণের সাথে নানা সুযোগ সুবিধা আকৃষ্ট করে ভ্রমণ পিপাসুদের। নড়াইল প্রতিনিধি ফরহাদ খানের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
কুয়াশা মাখা ভোরে হাজারো পাখির কলকাকলিতে মুখর নড়াইলের অরুণিমা রিসোর্ট গলফ ক্লাব। সবুজ প্রকৃতির মাঝে দেশি বিদেশি পাখির ডানা ঝাপটানো, কিচিরমিচির শব্দ আর লেকের স্বচ্ছ পানি মুগ্ধ করে সবাইকে।
বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার খুবই ভালো লাগছে। আমি জীবনে এত পাখি একসঙ্গে কোথাও দেখিনি।
পাখিদের কলরব এবং এখানে যে লেকে যে ফুলগুলা ফুটে আছে, ফুলগুলা দেখে আসলে অনেক ভালো লাগছে।
চারিদিকে পাখির উড়াউড়ি, কিচমিচ শব্দগুলো আমার খুবই ভালো লাগছে।
লেক পড়ে বিভিন্ন ধরনের ফুল রয়েছে, গাছপালা রয়েছে। এক কথায় অরুণিমা রিসোর্ট গলফ ক্লাব অসাধারণ।
পাখি দেখার পাশাপাশি অরুণিমার ৬০ একর বিশাল জায়গা জুড়ে রয়েছে বহু গাছপালা আর ফুলবাগান। প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ করে দর্শনার্থীদের। রিসোর্টটিতে রয়েছে নৌকা ভ্রমণ ও গলফ খেলার সুযোগ। রাত্রি যাপনের সুযোগও রেখেছে রিসোর্ট কর্তৃপক্ষ।
মিলিয়নস মিলিয়নস অফ বার্ডস এখানে অলরেডি এসে গেছে। আর এই পাখি দেখার জন্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে লোক আসছে।
বছরের প্রায় ৯ মাস অতিথি পাখির বিচরণ থাকে অরুণিমায়। বাড়তি এই আনন্দ সহজে মেলে না অন্য কোথাও। দর্শনার্থীদের আপ্যায়নের পাশাপাশি পাখির অভয়ারণ্য টিকিয়ে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছেন রিসোর্ট কর্তৃপক্ষ। আফসানা নীলা, ekushey television.
এবারে Bangladesh শ্রীলঙ্কা টেস্ট সিরিজ প্রসঙ্গ।
শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্ট সিরিজের প্রথম ম্যাচে কিছুক্ষণের মধ্যে মাঠে নামছে Bangladesh. চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে খেলা শুরু হবে 9:30টায়। ত্রিদেশীয় সিরিজে আশা জাগিয়ে ব্যর্থ হলেও টেস্টে ঘুরে দাঁড়াতে প্রত্যয়ী Bangladesh. অন্যদিকে ত্রিদেশীয় টুর্নামেন্টের ধারাবাহিকতা অব্যাহত রাখতে আত্মবিশ্বাসী লঙ্কানরা। বিস্তারিত সৌরভ ইমামের রিপোর্টে।
মিরপুরে ত্রিদেশীয় টুর্নামেন্ট শুরুর আগে থেকেই ফেভারিটের তকমা লাগিয়ে মাঠের লড়াইয়ে নেমেছিল Bangladesh. দুর্দান্ত শুরুতে প্রথম ৩ ম্যাচ জিতে যথার্থতা প্রমাণ দিয়েছিল মাশরাফি বাহিনী। তবে হঠাৎই ছন্দপতন, শেষ ২ ম্যাচে আশাহত টাইগার ভক্তরা। এবার সীমিত ওভারের পরিবর্তে লঙ্গার ভার্সনের গল্প, রঙিন পোশাকের বদলে সাদা পোশাকের লড়াই। ৫ দিনের ম্যাচে Bangladesh এর সাফল্যের পরিসংখ্যানের গ্রাফটা নিচের দিকেই। তবে সম্প্রতি বদলে যাওয়া Bangladesh শ্রীলঙ্কার মাটিতে শততম টেস্টে জয় এবং দেশের মাটিতে অজেয় অস্ট্রেলিয়াকে হারিয়ে নতুন স্বপ্নের জাল বুনছে। তবে দলে বড় খচখচানি চোটে আক্রান্ত সাকিবের অনুপস্থিতি। সাকিবের পরিবর্তে অধিনায়কের আর্মব্যান্ড মাহমুদুল্লাহ রিয়াদের হাতে। লঙ্কানদের বিপক্ষে শততম টেস্টের দল থেকে বাদ পড়া মাহমুদুল্লাহ হঠাৎ পাওয়া অধিনায়কত্ব কাজে লাগিয়ে ভাবছেন দলের সাফল্যের কথাই।
আমি বিশ্বাস করি যে আমরা যদি পজিটিভলি নিতে পারি সব ডিসিশনগুলো এবং এক্সিকিউট করতে পারি, আমরা ভালো একটা রেজাল্ট আশা করব।
এদিকে ত্রিদেশীয় সিরিজের সাফল্যের ধারাবাহিকতা ধরে রেখে টেস্টে জয়ের জন্য মাঠে নামবে শ্রীলঙ্কা। ইনজুরির কারণে দলে নেই অ্যাঞ্জেলো ম্যাথিউজ, পরিবর্তে দলের নেতৃত্বে ত্রিদেশীয় সিরিজের দলপতি দীনেশ চান্দিমাল।
Going forward, and this is a new series and new format, and we got a couple of experienced bowlers.
দুই দলের এর আগে ১৮ মোকাবেলায় লঙ্কানদের ১৫ জয়ের বিপরীতে Bangladesh এর সম্বল মাত্র একটি ম্যাচে জয়, অন্য ২ ম্যাচ ড্র হয়েছে। সৌরভ ইমাম, একুশে টেলিভিশন।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। বগুড়ায় অভিনব জালিয়াতি, ধুনটে হাজার নারী পুরুষের বায়োমেট্রিক ছাপ ব্যবহার। পাবনার আমিনপুরের ঢালারচরে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে চরমপন্থী নেতা নিহত, অস্ত্র উদ্ধার। আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদে। প্রতারণা করে বগুড়ার ধুনট উপজেলার ১০টি গ্রামের কয়েক হাজার নারী পুরুষের আঙুলের বায়োমেট্রিক ছাপ আর জাতীয় পরিচয়পত্রের নম্বর হাতিয়ে নিয়েছে একটি চক্র। এসব তথ্য ব্যবহার করে এরই মধ্যে গ্রামের সাধারণ মানুষের নামে কয়েক হাজার সিম নিবন্ধন করা হয়েছে। অভিযোগ করার পর পুলিশ দুজনকে আটক করলেও কি উদ্দেশ্যে এসব তথ্য চুরি করা হয়েছে তা এখনও নিশ্চিত হতে পারেনি। বগুড়া প্রতিনিধি আবুল কালাম আজাদের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
বগুড়ার ধুনট উপজেলার হিজুলি, রুদ্রবাড়িয়া, সাগরটিয়া সহ আশপাশের কয়েক গ্রামের বাসিন্দাদের অনেকেই মোবাইল ফোনের সিম নিবন্ধন করতে গিয়ে জানতে পারেন তাদের নামে অসংখ্য সিম নিবন্ধন করা হয়ে গেছে। একটি চক্র এ কাজ করেছে বলে তথ্য পাওয়া যায়।
গ্রামবাসী জানান, মাসখানেক আগে সিমেন্টের চুলা বিক্রি করে রুরাল ফাউন্ডেশন নামে একটি বেসরকারি সংস্থা। পরে রান্নাঘর বানিয়ে দেয়া সহ নানা প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে নেওয়া হয় আঙুলের ছাপ আর জাতীয় পরিচয়পত্রের নম্বর।
প্রথম দিল চুলো দিয়ে হেরা কথা হ্যাঁ চারটো সিমেন্টের খাম দিম, আবার চারটো টিন দিমু সিমেন্টেরই, ভোটের আইডি কার্ড দাও। এখন হইতাছি যে সিম হুদ্দা বেচা কেনা হওয়া গেছে।
আইডেন্টি কার্ডের নাম্বার দাও আর টিপস হয়ে দাও, দিলে পরে আমরা চুলা দিমু আর টিন দিমু, টিন দিয়ে তোমাকে রীতিমতোভাবে সাপ্লাই করে দিমু।
যারা চুলা কেনেননি তাদের কাছ থেকে এসব তথ্য সংগ্রহ করা হয় দেশ বিদেশে কাজ পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে।
বিদেশ থেকে কাজ আসবো, যারা বেকার টেকার আছে ঘরে বাইরে কাজ দিব, সেজন্য মনে করেন যে আমরা এই ফিগনার দিছি, ভোটার আইডি কার্ড দিছি।
এ নিয়ে থানায় অভিযোগ করার পর ঘটনা খতিয়ে দেখতে শুরু করে পুলিশ। আটক করা হয় স্থানীয় ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য জামিলা খাতুন সহ দুজনকে।
একজনের নামে 4 থেকে 5টি বা 6টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে এবং মামলার প্রেক্ষিতে আমরা যে মূল অভিযুক্ত যে দুজন ছিল তাদেরকে আমরা আটক করেছি।
বড় কোনো অপরাধের জন্য প্রতারণা করে গ্রামবাসীর কাছ থেকে এসব তথ্য সংগ্রহ করা হয়েছে বলে আশঙ্কা গ্রামবাসীদের। দ্রুত অপরাধীদের আটক ও শাস্তি দাবি তাদের। Desk report, Ekushey television.
পাবনার আমিনপুরের ঢালারচরে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে চরমপন্থী নেতা জুলহাস বাহিনীর প্রধান জুলহাস মণ্ডল নিহত হয়েছে। আহত হয়েছে 4 পুলিশ সদস্য। পুলিশ জানায়, পলাতক আসামি ও চরমপন্থী নেতা জুলহাস মণ্ডলকে Dhaka থেকে গ্রেফতার করে মঙ্গলবার পাবনার আমিনপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। রাত 1টার দিকে জুলহাসকে নিয়ে অভিযানে যায় পুলিশ। ঢালারচর এলাকায় তার সহযোগীদের সাথে পুলিশের গোলাগুলি হয়। একসময় পুলিশ হেফাজতে থেকে পালিয়ে যায় জুলহাস। পরে গুলিবিদ্ধ জুলহাসকে উদ্ধার করে বেড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থল থেকে দুটি দেশি পাইপগান, একটি দেশি পিস্তল, দুটি রামদা সহ বেশ কিছু আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। আবারও নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। প্রথমবারের মতো স্টেট ইউনিয়ন ভাষণ দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, নতুন যুক্তরাষ্ট্র গড়ার আহ্বান। যুব বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে জয়ের জন্য 179 রানে তাড়া করছে দক্ষিণ আফ্রিকা। আর এর সাথে শেষ করছি সকাল 9টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। গুলশান থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় আটক, রিজভির নিন্দা। স্বেচ্ছাশ্রমে যশোরের মনিরামপুরে গড়ে তোলা হয়েছে ভাসমান সেতু, এলাকাবাসীর উদ্যোগে খুশি গ্রামবাসী। এবং চট্টগ্রামে সিরিজের প্রথম টেস্টে টস জিতে শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটিং নিয়েছে Bangladesh.
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা 11টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।